আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিশাসের ভিসা খুলেছে। ইতিমধ্যে আমরা সবাই কম বেশি জানি, মরিশাসে আসার জন্য যারা সে চেষ্টা চালাচ্ছেন, আপনাদের অনুরোধ করব কেউ তাড়াহুড়া করবেন না। মনে রাখবেন, যে কোনো কাজ সময় নিয়ে করলে সেটা অধিক সুন্দর ও অনেক ভালো হয়। অতএব মরিশাসে আপনার কোনো রিলেটিভ কেউ থাকলে তার মাধ্যমে তথ্য সংগ্রহ করুন, পরবর্তীতে পাসপোর্ট জমা দেওয়ার সিদ্ধান্ত নিন। বাংলাদেশি কোনো ভাই বোন প্রতারণার শিকার না হোক সেই দোয়াই করি। মরিশাসে ভিসা যতদূর জানতে পেরেছি, garments, construction, restaurant, driving, super market, bakery, poultry ফার্মের এবং কৃষিকাজ ইত্যাদি। এটি আপনার কর্মীর দক্ষতা এবং যে কাজের জন্য ভিসা আবেদন করবেন, যেমন বিমান ভাড়া, মেডিকেল রিপোর্ট সহ যাবতীয় খরচ মিলে বাংলাদেশ থেকে মরিশাস যেতে কত টাকা খরচ হবে তা সম্পর্কে ভিসার ক্যাটাগরির উপর নির্ভর করে মূলত টাকা পয়সার ব্যাপারটা। মরিশাসের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে ভিডিওটি করেছি। যারা আমার নিকট থেকে সঠিক তথ্য জানার জন্য অধীর আগ্রহে ছিলেন, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নিজে জানুন এবং অপরকে জানতে সাহায্য করুন। আজকে আমি দুই তিনটা এজেন্সির সাথে কথা বলেছি, যারা কিনা মরিশাস শ্রমবাজার নিয়ে সবচেয়ে বেশি কাজ করে থাকেন স্বচ্ছতা ও ন্যায়ের সাথে। তাদেরকে আমি যখন আমার পরিচয় দিয়ে প্রশ্ন করলাম, ভাই বর্তমানে মরিশাসের কোনো কোনো সেক্টরে আপনারা লোক পাঠাবেন, আমাকে একটু জানাবেন, এমনকি আরও বলেছি বেতন কত তাও জানাবেন, টোটাল কত টাকা খরচ পড়বে। উত্তরে ওই দুইটা তিনটা এজেন্সি প্রায় একই উত্তর দিয়েছে। তারা জানালো, ভাই আপনি আগামী সপ্তাহের শেষের দিকে কিংবা এই মাসের শেষ ডেলিগেট ইন্টারভিউ হবে, ফোন দিন। এতদিন তাও ভিসা চালু না হওয়ার কারণে এজেন্সিগুলোর ধান্দাবাজি কিছুটা বন্ধ ছিল আমাদের সবসময় সত্য নিউজ প্রচারের কারণে, বাট এখন আর তাদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। তাই সবাইকে অনুরোধ করব, বুঝে শুনে ভালো করে খোঁজ নিয়ে তবেই এজেন্সির সাথে সম্পর্কে জড়াবেন। সুতরাং এই কথার উপর ভিত্তি করে যে যার মতো সিদ্ধান্ত নেন।
তার সাথে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় হাই কমিশনার স্যারদের, যারা দিনরাত পরিশ্রম করে আমাদের জন্য সুখবর নিয়ে এসেছেন। সত্যি বলতে রিজিকের মালিক আল্লাহ, কিন্তু উসিলা ছিলেন ওনারা। ওনাদের কৃতজ্ঞতার শেষ নেই। তাই আমরা যারা অপেক্ষায় আছি এবং যারা যেতে পারবো, অবশ্যই মনে রাখবেন আমরা যেন আমাদের দেশের মান রাখতে পারি। আরও মনে রাখবেন, এই দেশ নিয়ে যদি কেউ নতুন করে সিন্ডিকেট তৈরি করেন, হয়তো খোলার আগেই আবারও শ্রমবাজার বন্ধ হয়ে যেতেও পারে এবং এতে করে আপনার আমার সবারই ক্ষতি হবে, যার পরিকল্পনার কারণে আমরা এতদিনের অপেক্ষার জিনিস হারাবো। আমরা চাই সহযোগিতা, ঐক্য ও সততার মধ্য দিয়ে যেন সবাই বৈধ পথে মরিশাসে কাজ করতে পারি। পাসপোর্ট আপনার, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। সবার জন্য শুভকামনা। সততার সাথে নিজেকে নিয়োজিত রাখুন। মরিশাস ভিসা সম্পর্কে আপনার প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্টে, আমরা অবশ্যই উত্তর দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।